মুজাহিদ, এ দেখেন শেখ মুজাহিদ উনি পাঁচশো, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। এ দেখেন তিনজন হয়ে গেলেন, তিনজন, তিন মানে সুন্নত হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোস্ত চারজন, আল্লাহর দোস্ত চারজন, নবীর দোস্ত চারজন, তাদেরকে খোলাফায়ে রাশিদিন বলা হয়। তো সেই জন্য তিন নম্বর হয়েছে পাঁচশো পাঁচশো করে। আর এক নম্বর নবীর ভালোবাসা, নবীর মহব্বত, নবীর দোস্তর খাতাতে নাম লিখাতে চাই পিতার মাতার নিজের কে, সে একবার এসে চার নম্বরে বলুক। কেন? নবীজি বলে গেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যার সঙ্গে সম্পর্ক রাখবে, মহব্বত থাকবে, তারই সঙ্গে কিয়ামতের দিনে উঠবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, এই চারজন নবীর খলিফা, চারজন নবীর দোস্ত। চতুর্থ নম্বরে পাঁচ হাজার ইট, পাঁচশো টাকার ইট কে, পাঁচশো ইট কে দেবে বাবা? চতুর্থ নম্বর আর একজন বলে দিই ইনশাআল্লাহ। জি জি, আর একটা এদিক থেকে বলুন, এখান থেকে এসেছে, এখান থেকে এসেছে, উপর থেকে এসেছে, নিচে এই দিক থেকে একটা আসুক বাবা। পাঁচশো ইট মাত্র, এমন কিচ্ছু নয়। আল্লাহ কবুল করুন। জি, এতগুলো লোক বসে আছেন, কেউ নাই? মাদ্রাসার সভাপতি, সহসভাপতি, ক্যাশিয়ার, মেম্বার, একটা বলুন পাঁচশো ইটেতে এমন কিছু নয় বাবা। আল্লাহ। চতুর্থ নম্বরে আল্লাহর নবীর দোস্তের খাতাতে নামটা কেউ লেখাবে না? জি, কি নাম? নাম শুনতে পাচ্ছেন? আব্দুল্লাহ, আব্দুল্লাহ পাঁচশো ইট, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। জোরে বলেন নারায়ে তাকবীর। আব্দুল্লাহ আল্লাহর বান্দা, পাঁচশো ইট, চারটে হয়ে গেল বাবা। আমি আগে কোথায় বাড়ি আব্দুল্লাহ? আব্দুল্লাহর বাড়ি কোথায়? এই টাটা রে, টাটা, আচ্ছা, টাটা জামশেদপুর, টাটা জামশেদপুর, মাশাআল্লাহ। কোথায় টাটা জামশেদপুর? সেইখান থেকে সে টাটা নিতে টাইয়ে টাইয়ে মিল আছে না, কি বলেন? হ্যাঁ, টাইয়ে টাইয়ে মিল আছে। ওই জন্য টাটা থেকে এসে টাটা নিতে দিল পাঁচশো, আর টাটার লোক বলছে টাটাওয়ালা দেখ আমরা আঙুল চুষবো, কি বলেন?
আসুন তাই বলবো পাঁচ নম্বরে আর একটা, ইসলামের পাঁচটি খুঁটিকে মজবুত করার জন্য পাঁচ নম্বরে মাত্র পাঁচশো পাঁচশো ইট কে দেবে বাবা? টাটা থেকে এসে যদি বলতে পারে, এই টাটারি থেকে একটা লোক বলুন মাত্র পাঁচশো, তাহলে পাঁচটা হয়ে যায়। আর পাঁচটা হচ্ছে কি নাম আপনার? মানজার টাটারি হাফেজ মানজার, দেখেন হাফেজ মানজার, হাফেজ মানজার পাঁচশো। সুবহানাল্লাহ, জোরে বলি নারে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা ছিল পাঁচ জন, পাঁচশত করে ইট দিল দেখো গো রব্বানা। অন্তরেতে তাদের দেখে মহব্বত ছিল, কোরআনের খেদমত করবার এরাদা হয়ে গেল। পাঁচজনে পাঁচশত করে ইট দিল দান, পুরা করে দিও তাদের মনের আরমান। বলে আল্লাহুম্মা আমিন। আপনাদের এখানে জামাত চলে গো? তাদের জামাত চলে? আবার জামাতের কাজ হয়? জামাতের কাজ হয়। জামাতওয়ালারা বলছে ইসলামের পাঁচটি খুঁটিকে যদি মজবুত করতে চাও তো ছটা লাইনে মেহনত চালাও। কি গো বলে না জামাতওয়ালারা বলে না ছয় সেফত? তো ছয় লাইনে মেহনত করনে ওয়ালা, চিল্লা লাগানে ওয়ালা, তিন দিন দেনে ওয়ালা, সাল লাগানে ওয়ালা কোন আল্লাহর বান্দা আছেন তিনি বলবেন এই দিনকে বাঁচাবার জন্য মাত্র ছয় নম্বরে পাঁচশো ইট দেবে বাবা। জি দেখি এখানে জামাতের লোক আছে কিনা, দিনকে ভালোবাসা লোক আছে কিনা। আমরা খুব জামাতের দিন বাঁচাও দিন বাঁচাও বলে, দিন বাঁচাবে কে দেখি? ছয় নম্বরে একটা পাঁচশো ইটের দাম। আনিস আনিস মোহাম্মদ আনিস সাহেব পাঁচশো, মাশাআল্লাহ। কত বাড়ি? বাড়ি কোথায়? এটা মাশাআল্লাহ, জি সামনে বাড়ি। জোরে বলেন এ দেখেন মোহাম্মদ আনিস, উনি বলছেন পাঁচশো ইট। তাহলে আরেকটা কথা মনেই পড়ে গেল, কোরআনের কথা। কোরআন বলছে, জোরে বলুন জামাতি লোক, সাধারণ লোক, আলেম ওলামা, হাফেজ লোক, তারা ভালো করে শোনেন। কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ঈমানওয়ালা তুমি বাঁচো আর তোমার মাতা পিতাকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে।
জোরে বলুন, আল্লাহ বলছেন বাঁচো আর বাঁচাও। তো জাহান্নাম তো আল্লাহ সাতটা তৈরি করেছে, পাঁচশো ইট হয়ে গেল মাত্র ছ জনের। আর একটা কে আছে দেখি এই মজলিসে, কারা দিনকে মাননেওয়ালা, কারা দিনের রাস্তায় চলনেওয়ালা, কারা দিনকে বাঁচানেওয়ালা। আমি আজ মুর্শিদাবাদ থেকে এসে দেখবো টাটারিতে এই আল্লাহর কোরআনের কথাকে মেনে নিয়ে নিজে বাঁচবেন আর পিতা মাতাকে আত্মীয় স্বজনকে বাঁচাবেন। সেই জন্য সাত নম্বরে আর একটা পাঁচশো ইটের দরকার বাবা। জি ওই এইদিকে আর একটা পাঁচশো ইট দরকার। ওদের বাবা যায়। সুবহানাল্লাহ। কি কি নাম বাবা? হ্যাঁ, ইমামউদ্দিন। কোথায় বাড়ি? ভোট পোড়া। ও কি ইমাম ইমামউদ্দিন দশ হাজার টাকা। সুবহানাল্লাহ। উনি তো এক হাজার ইটের থেকেও বেশি দিয়ে দিলেন, দু হাজার। কি বলেন? সুবহানাল্লাহ। জোরে বলেন নারে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা নাম ইমামউদ্দিন, তার ভেতরে সত্যিকারের দিন ছিল কারীম। দিনকে বাঁচাবো বলে মনে ছিল আশা, তাই দশ হাজার টাকা দিয়ে চালাবে মাদ্রাসা। তার জন্য দোয়া করি গো কিবরিয়া, দিও তার হায়াত আল্লাহ দারাজ করিয়া। বলে আল্লাহুম্মা আমিন। এদিকে এক নম্বর দশ হাজার টাকা এলো বাবা, কিন্তু সাত নম্বরে পাঁচশো ইট আর এলো না। কি নাম? কত? নিয়াজ। নিয়াজ পাঁচ জালসা কমিটির লোক। কি নাম? নিয়াজ জালসা কমিটির লোক। জালসা কমিটির লোক। তোমাকে একটা কথা বলছিলাম বাবজি, মানবা? ওই একটা লোক দিল এক্ষুনি, ও জোয়াটা হোক বাবজি দোয়া করবো এক্ষুনি হবে। পাঁচ হাজার, এক হাজার বাড়াইনি, ও দশ হাজার দিলে আমি জোড়াটা চাচ্ছিলাম, জোড়াটা হয়ে যেত। তুমি ও একটা লোক কোন গ্রাম থেকে এসে দিল, আর তুমি এই গ্রামে মেম্বার গো। আল্লাহ তোমার মাথার উপরে রহমতের ছায়া আসবে ইনশাআল্লাহ। দোয়া করবো, আল্লাহ বরকত দেবে। আপনারা সবাই মিলে দোয়া করবেন তো ভাইয়ের জন্য? সবাই মিলে দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই ইনশাআল্লাহ। দশ হাজার নিয়াজ নিয়াজ জোরে বলেন আল্লাহ তোমার পিয়ারা বান্দা ছিল যে নিয়াজ, দশ হাজারের জোড়া হলো দেখিলাম আজ। নিয়াজের জন্য দোয়া করি গো রব্বানা, নিয়াজ ভাইকে তুমি যেন কখনো ভুলো না, যে নিয়তে যে আশাতে যেখানে যাইবে, মনের আশা মৌলা যেন পুরা করে দিবে। আল্লাহুম্মা আমিন। এই দেখেন আমার জোড়া পূজাবার দরকার ছিল দশ হাজারের জোড়াটা হয়ে গেল, কিন্তু সাত নম্বরে একটা পাঁচশো ইটের দাম বলো বাবা। কেন? কোরআনটাকে মেনে নাও, কোরআনকে কে মেনে নেবা বলো বাবা? দেখি কোরআনকে মানছে কে? মাত্র পাঁচশো ইট এই দিক থেকে দেবে না, এই দিক থেকে দেবে না, এই দিক থেকে দেবে। একটা পাঁচশো ইটের দাম মাত্র চার হাজার টাকা। কে কি নাম বাবা? মুবারক। নামটা ভালো বিখ্যাত গো, মুবারক। ছোট ভাই, ওই নিয়াজের ছোট ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দা মুবারক ছিল, মা বাবা প্রিয়দের কথা মনে পড়ে গেল। পাঁচশত ইট আল্লাহ করিলেন দান, দিও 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 তাদের জান্নাত আদান। তার জন্য দোয়া আল্লাহ করি গো মিনতি, সর্বদিকে ভাইকে আমার দিয়ে যেন উন্নতি। বলে আল্লাহুম্মা আমিন। সাত নম্বর যখন হয়েই গেল, জাহান্নামের দরজা যখন বন্ধই হলো, শান্তির জায়গাটার নাম জান্নাত রে বাবা। কিন্তু জান্নাতের গেট হচ্ছে বা আটখানা। কটা গো? কটা গো জান্নাত? কটা জান্নাত? আট। তো হলো সাত, জি হলো সাত। আর একটা দেখি ভাগ্যবানকে এইবার দেখবো, নিয়ত গুণে বরকত। এইবার দেখা যাবে ভাগ্যবান। কি জান্নাতের গেট হবে আটখানা, তাই সাত নম্বর হয়ে গেছে। এবার আট নম্বরে কোন ভাগ্যবান? বুখারী শরীফের প্রথম হাদিস, নিয়ত গুণে বরকত। জি, আর একজন যদি কেউ বলে পাঁচশো, তাহলে জান্নাতের গেট চলে এলো বাবা। সুবহানাল্লাহ, শান্তির দরওয়াজা খুলে গেল, তার বাড়িতে রহমতের দরওয়াজা এসে গেল। কই দেখি বাবজি কি আছে? একটা মাত্র পাঁচশো ইট। ওই ওই দিকে লোকরা বলছে না কেন? আ বাবা মনে মনে কসম করে এসেছেন যে বলবি যতই চিল্লাক আমি দিব না। আরে বাবাজি আমার, এটা রহমতের দরওয়াজা, যত দেবেন তত পাবেন। জি, আজ কলকাতা মেটিয়াবুরুজ, তপসিয়া, খিদিরপুর, চলো ওই এলাকার মানুষ এত, ওই দেখেন আসছেন, সামনে আসুন, সামনে আসুন, নামটা বলুন। সুবহানাল্লাহ। জি, ইসরাইল, হাফিজ ইসরাইল, মাশাআল্লাহ।
এদিকে এক হাফেজ, ওদিকে এক হাফেজ, এদিকে এক মৌলানা। কি বলেন? আর জীবনে খবরদার বলবেন না যে মৌলবীরা লোকের লাই লোককে দেয় না। আমাদের দেশে কিছু লোক বলে মৌলবীরা লোকের খেতেই পারে, লোককে দিতে পারে। আজকে মৌলবীরা দিয়েছে দান, মৌলানা রহমতুল্লাহ সাহেব। এ দেখেন হাফেজ কি নাম বললেন? হাফেজ মঞ্জার সাহেব, ওদিকে হাফেজ ইসরাইল। মাশাআল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দা ইসরাইল হাফেজ ছিল, ছিল কি না ছিল মাওলা দানে বোঝা গেল। দেখিলাম আল্লাহ তার নিয়ত কত পাকা, দিনকে বাঁচাবে দিলেন এক হাজার পাঁচশো ইটের টাকা। দোয়া করি গো বাবি শোনো রব্বানা, ইসরাইল হাফেজকে যেন কখনো ভুলো না। আল্লাহুম্মা আমিন। আট নম্বর হয়ে গেল, কিন্তু এইবার তো মারাত্মক নম্বরটা এলো। এইবার আল্লাহকে রাজি করার নম্বর নয়। নয় মানে আল্লাহর অন্তরকে জয় করা। কিসের জন্য বলছি? আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ বেজোড়, তাই বেজোড়কে বড় ভালোবাসে। ওই দেখি বাপ, আল্লাহ ভালোবাসে বেজোড়কে, তাই নয় নম্বরটা বেজোড়। আল্লাহকে রাজি খুশি করার জন্য আর একটা পাঁচশো টাকা হবে না? কি বলছে কে? কে কোন দিকে আছে বাপ? আর একটা পাঁচশো ইট বাপ কই গো? এই গ্রামে অনেক আলেম হাফেজ কারি আছে নাই? আবার টাটার তো মধ্যে মেলা হাফেজ কারি আছে নাই? আছে। আর একজন হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলভী সাহেব কিংবা এই মানুষের যারা ছেলেদেরকে দিয়েছেন পড়তে, তাদের গার্জেন আছেন তারা, ওই একবার দয়া করে বলো বাপ, মাত্র আর একটা নয় নম্বরে পাঁচশো ইটের দাম। কে আছে বাপ? আর একটা বলো, ওই দেখেন হাত তুলছে দেখেন, বদরে আলম, ও বাবু ফার্নিচার, ফার্নিচারের মালিক, সুবহানাল্লাহ। হ্যাঁ, বদরে আলম, সুবহানাল্লাহ। তোমারও পিয়ারা বান্দা বদরুল আলম ভাই, তোমারও পিয়ারা বান্দা বদরে আলম ভাই, নয় নম্বরে পাঁচশো ইট দিল দয়াময়, তার জন্য দোয়া আমি করি গো কিবরিয়া, নিয়তার দান যেন হাতে বাড়াইয়া, ব্যবসা বাণিজ্য তার উন্নতি দানিয়, তার উপরে তুমি মাওলা রাজি হয়ে যেও। বলে আল্লাহুম্মা আমিন, সুবহানাল্লাহ। এদিকে নয় নম্বর হয়ে গেল, এইবার এসে গেল আসল নম্বরটা। কি আসল?
নম্বর সাহাবীদেরকে নিয়ে নবীজি বসে আছেন, আর এমন টাইমে জিবরিল এসে গেলেন, এসে বলছেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। লো আলাইকুম সালাম, কি খবর জিবরাইল? তো বলে হুজুর খুশির সংবাদ। কিসের খুশি? তো বলে আল্লাহ আপনার সাহাবাদের উপরে এত খুশি হয়েছে যে থাকতে না পেরে তাদের হাতে জান্নাতের টিকিট দিলেন, জান্নাতের সানাদ দিলেন, সার্টিফিকেট দিলেন। তো নবীজি বলছেন সবাই পেয়ে গেল? না, সবাই নয়, কজন? তো বলে দশ জন। মৌলানা সাহেবদেরকে জিজ্ঞেস করুন, দুনিয়াতে বেঁচে থাকা অবগত তারই সঙ্গে হবে তার কিয়ামত। তাই নয় নম্বর পর্যন্ত হয়ে গেছে, দশ নম্বরে আর একটা বলো বা পাঁচশো ইট, বাস এই দশ নম্বরটা হয়ে যাক, জান্নাতের টিকিটটা হাতে চলে আসে বাপ। আর একটাকে বলুন, আর একজন বললেন না, আর একটা জি, দশ নম্বরে পাঁচশো ইট, নয় নম্বর হয়ে গেছে। হাফেজ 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 জাবেদ লেখেন, সুবহানাল্লাহ, হয়ে গেল। হাফেজ সাহেবরা চালাক মানুষ, দেখছে মাশাআল্লাহ। দশ নম্বর হাফেজ জাবেদ এলে বাপ, তোমার পিয়ারা বান্দা হাফিজ জাবেদ ছিল, দশ নম্বর নেকি আল্লাহ সেও নিয়ে নিল, তার জন্য দোয়া আমি করিব।